পৃথিবীর চারপাশে ঘুরতে থাকা গোলাকার বস্তুটিকে আমরা চাঁদ বলে জানি। বিজ্ঞানের ভাষায় যার নাম উপগ্রহ। সেই প্রাচীনকাল থেকেই চাঁদ নিয়ে মানুষের জল্পনা কল্পনা, ক্যালেন্ডার তৈরি, তারিখ গণনা, এমনকি সাহিত্য রচনায়ও চাঁদের প্রভাব প্রবলভাবে লক্ষণীয়। পূর্ণিমা রাতে চাঁদের দিকে তাকিয়ে কল্পনার রাজ্যে হারিয়ে যায়নি পৃথিবীতে এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন পূর্ণিমা চাঁদ সময়ের ব্যবধানে কেন আমাবস্যার রাতে হারিয়ে যায়? কেন ঈদের চাঁদ কাস্তের মতো সরু হয়? সুকান্তর ঝলসানো রুটির উপমা এবং সাহিত্যের পাতার বাইরে গিয়ে চলুন জেনে আসি বিজ্ঞান কি বলে। ছোটবেলা থেকে আমরা বিজ্ঞান বইতে পড়ে এসেছি, পৃথিবী যেমন সূর্যকে প্রদক্ষিণ করে, সাথে সাথে তেমনি চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করে। পৃথিবীর চারপাশে একবার ঘুরে আসতে চাঁদ যে সময় নেয় তাকে এক চন্দ্রমাস বলা হয়। আপাত দৃষ্টিতে বইয়ের তথ্য সঠিক মনে হলেও কিছু প্রশ্ন থেকেই যায়। বইতে দেয়া ছবির মতো করে ভাবলে চন্দ্রমাসের অর্ধেক সময় একবার চাঁদের পৃথিবীর ও সূর্যের মধ্যবর্তী স্থানে চলে আসা উচিত এবং একবার সূর্যের আলো ঠিক বিপরীতে চলে যাওয়া উচিত। সেই হিসেবে পৃথিবী থেকে প্রতি মাসে একবার সূর্যগ্রহণ ও একবার চন্দ্রগ্রহণ দেখা যেত, আসলে যা ঘটে না। মূলত আমরা বইয়ের পাতায় চাঁদ পৃথিবীর যে ছবি দেখি সেটি হচ্ছে দ্বিমাত্রিক ছবি। অনেকটা উপর থেকে কোনো কিছুর দেখার সাথে তুলনা করা যেতে পারে। এক পাশ থেকে যদি আমরা চাঁদ, সূর্য এবং পৃথিবীকে দেখতে যাই তাহলে দেখা যাবে পৃথিবী সূর্যের সরলরেখা থেকে কিছুটা হেলানো অবস্থানে থাকে, গাণিতিক হিসাবে যার মান 5 ডিগ্রি এর আশেপাশে। ফলে পৃথিবীর ছায়া চাঁদের উপর হেলানোভাবে পড়ে। ভূপৃষ্ঠের কোনো স্থান সাপেক্ষে চাঁদ যখন সম্পূর্ণরূপে পৃথিবীর ছায়া চলে যায় তখন সেই স্থান থেকে চাঁদকে আর দেখা যায় না। সে সময়কে অমাবস্যা বলে থাকি। আবার চাঁদ যখন পৃথিবীর ছায়া থেকে মুক্ত হতে থাকে তখন চাঁদের এক একটি উপবৃত্তাকার অংশ পৃথিবী থেকে দৃশ্যমান হতে থাকে। পৃথিবীর চারপাশে চাঁদ উপবৃত্তাকার কক্ষপথে ঘোরে বিধায় সম্পূর্ণ চাঁদ কখনো একসাথে দৃশ্যমান কিংবা অদৃশ্য হয় না, বরং অমাবস্যা থেকে পূর্ণিমা পর্যন্ত ধীরে ধীরে আকৃতি পরিবর্তন করে বড় হতে থাকে।
video শেষ করার পূর্বে একটি মজার তথ্য জেনে রাখতে পারেন। পৃথিবী থেকে চাঁদ আমরা দেখতে পেলেও আপনি যদি শনি গ্রহ থেকে আকাশের দিকে তাকান তবে আপনি 145টি চাঁদ দেখতে পাবেন। বৃহস্পতি ও আমাদের প্রতিবেশী মঙ্গলের ক্ষেত্রে যা যথাক্রমে 92 এবং 2টি।